দুপুরকার বিরিয়ানি ছিল, দুপুরকার বিরিয়ানি।
ওটাই গরম করা হইতেছে।
হ্যাঁ, এটি গরম করে হচ্ছে, এটি এখন খাওয়া হয়ে যাব। আর ভোররাত্রের জন্য মুরগির গোস বোনা আর ডাইল ভর্তা আর ডিম ভাজা আইটেম।
কিভাবে কি করা হয় জানতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। এই যে এখানে কড়াইতে একটুখানি তেল দেওয়া হয়েছে। এখন তেলটা গরম হয়ে গেলে কড়াইতে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর অন্য সাইডে ডাল সিদ্ধ বসাইছে, যে ভালো করে ডালটা খুব সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে। আর এদিকে পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। পেঁয়াজের মধ্যে এখন একটু পানিও দেওয়া হয়েছে যাতে পেঁয়াজগুলো একটু পুড়ে না যায়। এখন এতে গুঁড়া মশলা দেওয়া হচ্ছে, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছে, লবণ দেওয়া হচ্ছে। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে আদা রসুন বাটা। আমরা একটু ঝাল কম খাই, এজন্য মরিচের গুঁড়া কম দেওয়া হয়েছে। যদি আপনারা ঝাল বেশি খান তাহলে অবশ্যই আপনারা ঝাল একটু বেশি দিয়ে দিবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখন মশলাটা কষানো হচ্ছে। আর অন্য সাইডে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন ডালটা খুব ভালো করে পানি চেপে চেপে পানিটা শুকিয়ে নিচ্ছে। মশলাটা ভালো করে কষানো হয়েছে, মশলার তেলটা উপরে ভেসে উঠেছে। এখন মশলার ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে মুরগির মাংস। সবগুলো মুরগির মাংসই দিয়ে দেওয়া হচ্ছে। এখন মাংসগুলো ভালোভাবে কষানো হচ্ছে। মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে তারপরে এতে পানি দেওয়া হবে। এখন মাংসগুলা নেড়ে চেড়ে ভালোভাবে কষাচ্ছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে যাতে তাড়াতাড়ি মুরগির মাংসটা সিদ্ধ হতে পারে।
মুরগির মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, চারিদিক থেকে তেল ভেসে উঠেছে। এখন আরেকটু নেড়ে চেড়ে এতে পানি দেওয়া হবে, তারপরে মাংসটা কমপ্লিট রান্না হবে। আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন। এখন মুরগির মাংসতে পানি দেওয়া হচ্ছে। যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন আপনারা সে সেরকমই পানি দিতে পারেন।
জন্য ছোলা বুট সিদ্ধ করে ভিজায় রাখবো, সকালবেলা সিদ্ধ করবো।
আমাদের মাংস রান্না কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে আমাদের মাংস রান্নাটা। এখন একটু নেড়ে চেড়ে মাংসটা নামিয়ে নেবে।
আমি ডাল ভর্তা বানাবো। এই ডাল ভর্তা, ডাল সিদ্ধ করছি,
ডাল সিদ্ধ করে
ডিম ভাজবো, ডাল ভর্তা, রাতের খাবার।
কি
মিমে গোলাপ কাটা বিনছে পায়ে, এটা খুলে দিতে। মিম তুমি ওদিক তাকাও, আমি আস্তে আস্তে খুলে দিই। ভয় পাইও না, ভয় পাইও না। গোলাপ কাটা তো, গোলাপ কাটা সমস্যা নেই। গোলাপ গোলাপ কাটা।
ওই ফুল বাগানে গিয়ে গিয়ে দৌড়াইছে না, ওই কাটা বিনছে। বাগানে গেছে, গোলাপ বাগানে। আমগো সাদুল্লাপুর তো আবার গোলাপের বাগান না, ওই জায়গায় গিয়ে কাটা বিনছে পায়ের মধ্যে।
আরে হয়েছে তো,
বিনতেছে না, চিকেন করতেছে।
আর তো একটু বেরোবো।
এই যে বাইরে গেছে গা।
বাড়িতে
না, ওই যে রইছে এটা। আপনি কেমন খোঁজা দিলেন, রক্ত বাইরে গেল গা।
হুম, এখন বিন্দে
আইবো দেরি আছে, আরো পরে আইবো।
বিন্দে দেখো তো
উঠতে দেব না দেখি
মেম বিন্দে
দেহ তো বিন্দেনি
দেখো মা বিন্দে নি
আইয়েন আমগো বাসায়, আমগানে বেড়াইতে ঢাকা আইবেন,
রক্ত বাইর করে লাইছে।
বাইরেছে না এখন বিন্দে খোসা লাগে কাটা, খোসা লাগে না,
বেড়াইতে আমগো বাসায়। একটু লবণ দিয়ে দিই। আচ্ছা আইয়েন।
কোথা লাগে কিন্তু আমি ডরে কোনো
না ডরে না। এই যে দেখি হালকা একটু রক্ত বেরিয়েছে, চামড়া পাতলা না।
হ্যাঁ
তুই ডর করবি না,
এখন আইবো, অনেক দেরিতে দেরিতে আইবো, রাইতের একটা
ক্ষুধা লাগে ডর
তুমি একটু
দেড়টা
করবি না তুই তো।
এই ধরো দিই,
অনেক দেরিতে দেরিতে আইবো।
কালা দেখা যায়, কালা।
দেখতেছি, দাঁড়াও।
আপনি রক্ত বাইর করে ফেলাইলেন। হ্যাঁ,
আইয়েন। হ্যাঁ হ্যাঁ ভালো আছে।
কেমনে খুঁজাতে রক্ত বাইর করে লাইলেন?
তোমার ক্ষুধা দেব না
রক্ত পুছে
কি করবা?
আপনারা আইয়েন আমগানে বেড়াই যাইয়েন।
নাই, কাটা কালা নাই তো, নাকি আছে?
না কাটা বের হয়ে গেছে।
এটা ফাড়াটা
দে
চলতেছে
নাই, নাই কাটা নাই, ওই যে ভিতরে লাল। চামড়াটা সিমটা উড়ালান
না।
তোমার কি বিন দেয় এখন? খালি একটু দিয়ে দাও না, জ্বলবই তো, জ্বলবো, ওই যে রক্ত বেরিয়েছে না হালকা, এর জন্য।
বিন্দে ওইটু মেরিল তো, ওই যে ডিব্বাটা নিয়ে মেরিলে
দাঁড়াও,
চামড়াটা উড়াইলাই মেরিল না কুমিল্লা গরম
ওইটাই সাহস করে দেওয়ান লাগে তো।
আমার ছেলে আমার ছেলে ভার্সিটিতে ভর্তি করছি,
কেমনে দিয়ে রক্ত বের করলেন? আমি তো খালি উপরের চামড়াটা খালি উড়াইছি, কিন্তু পারি না, একেবারে রক্তই বের করে লাইছে, দিয়া উড়াইছে।
ভার্সিটিতে। দেখ কি দুষ্টামি করতে, মারামারি করতেছে।
দেখি চার দেখি তো লাড়ি লই তো
এদিকে হও।
গেঞ্জি খোলাও নাহলে গরমে
এ কি পারাপারি উড়াউড়ি করে পোলাপানগুলা।
এই আমার দেখাইও না, আমার দেখাইও না।
পৃথিবী এসারা দিয়া লাইছে বাবা, যাও। কি করছে বিছনা বাড়ি এলোমেলো করে। পৃথিবী যাও, তারাবি নামাজ পড়তে যাও, এত দুষ্টামি করে না, যাও
এমা হলে পুলাই আমি আবুলের খেলা।
যাও, এশার আজান দিছে, যাও।
না না।
দেখেন বন্ধুরা, এই যে ওরা দুইজন মিল্লা ডিম বাজতেছে চুলায়।
আমি ডিম বাজুই।
এই একজন এই যে পিচ্ছিরা বাজবো ডিম, বাজো বাজো।
দাও ডিম দাও। কি?
কালকে দুইটা ডিমে দুইটা কুসুম বাড়িছিল, আজকে ডিমে একটা কুসুম।
মা ডিম কত ফাটানো?
ফাটাও।
না ফাটান লাগবো না। এই যে একজন বড় বাবুর্চি আর এই যে ছোট্ট বাবুর্চি ডিম বাজতেছে।
ছোট বাবু, দাও। ছোট বাবুচ্ছি না, কাকাচ্ছি।
পানি পড়ে তো
দাঁড়া দাঁড়া দাঁড়া,
বাবাকে বাজে হবে না, আমাকে দাও তো।
এই যে ডিমটা ভেঙ্গে করতেছে কি দেখ দেখ। দুই বাবুর্চি এই যে রানতে, এই যে দুই বাবুর্চি রানতেছে, বড় বাবুর্চি আর ছোট বাবুর্চি।
কি করে ওরা সবাই?
এই যে একজনে তেল দেয়, একজনে ডিম দেয়, একজনে লাড়া দেয়,
মজা হইব না?
এমনি বাজতে হয়, এমনি।
ওই যে আরেকজন এমনি বাজ দেয় ডিম। এই দিল দিল, ওই যে ওই যে ওই যে ওই যে দেই পুইরা গেল ডিম।
এই ডিমটা সরসরি কে হয়েছে রে?
কি করছে ডিমটা রে, চরচরি করছে।
হ্যাঁ,
ওইসে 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 ডিম হয়ে গেছে গা। ডিমটা একেবারে ভাঙ্গা চুইটা কি করছে?
ইয়ে আর ডিম আমি কাম কাম, এই ডিম আমারও বাক আছে, এই ডিম আমারও বাক আছে।
হ্যাঁ দুজনই খাবি তোরা, দুই বাবুর্চি মিল্লা এই ডিম। হুম না, একজনের উপরে একজন হাত রেখা ডিম দুজনে মিল্লা লাড়তাছে আর বাজতাছে।
আমি দুপুরে যা দেখাইছি তাই। হুম।
এই যাইতাছি। হি হি হি, কই গেছিলা?
বৃষ্টির কত গেছে।
মজা আনছো? হুম দেই আবার কই যাও? একটু জোরে লাগা
তাদের পাঁচটা তাদের পাঁচটা কেন দিছে।
লে তাকাও।
কি মজা।
এসে না চিপা না চিপা না।
হুম সুন্দর মজা। হুম
পাঁচটা।
আর এইদিকে এই যে নুডলসগুলোকে ভালো করে সিদ্ধ করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে রাখা হয়েছে।
I know what I'm supposed to do.